মানব ইতিহাসে এক ভয়াবহ মহাপ্লাবনের কথা প্রায় সব ধর্ম ও সভ্যতায় পাওয়া যায়। ইসলামে আমরা পাই হযরত নূহ আলাইহিস সালাম, আর হিন্দু ধর্মে পাওয়া যায় মনুর কাহিনী। তাহলে প্রশ্ন ওঠে, হযরত নূহ আলাইহিস সালাম ও মনু কি একই ঐতিহাসিক ব্যক্তি হতে পারেন? এই ভিডিওতে আমরা এই প্রশ্নটি বিশ্লেষণ করব তথ্য, ধর্মীয় গ্রন্থ ও গবেষণার আলোকে। ইসলামের মতে হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন প্রথম দিকের একজন নবী। আল্লাহ তাআলার নিকট হতে ঘটনাগুলোর মাধ্যমে নির্দেশিত হয়ে তিনি লোকদেরকে আহ্বান করেছিলেন। তিনি তার জাতিকে আল্লাহর একত্ববাদ, তাওহীদের পথে ডাকতেন দীর্ঘ সময় ধরে। কোরআনে আল্লাহ বলেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। কিন্তু অধিকাংশ মানুষ নূহ আলাইহিস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করেছিল। ফলে আল্লাহর আদেশে নূহ আলাইহিস সালাম একটি বিশাল নৌকা নির্মাণ করেন। এরপর আসে এক ভয়াবহ মহাপ্লাবন, যেখানে অবাধ্য জাতি ধ্বংস হয়ে যায়। শুধু ইমানদাররাই নৌকার মাধ্যমে আল্লাহর রহমতে রক্ষা পেয়েছিল। এই প্লাবনের পর থেকেই নতুন মানব সমাজের সূচনা ঘটে। অন্যদিকে হিন্দু ধর্মীয় গ্রন্থে আমরা মনুর কাহিনী দেখতে পাই। মনুস্মৃতি, শতপথ ব্রাহ্মণ ও মৎস্যপুরাণে মনুর গল্প বর্ণিত হয়েছে। কাহিনী অনুযায়ী মনু একদিন একটি ছোট মাছকে রক্ষা করেছিলেন। পরে সেই মাছ দেবতা বিষ্ণুর অবতার হিসেবে আত্মপ্রকাশ করে। মাছটি মনুকে সতর্ক করে দেয় আসন্ন এক মহাপ্লাবনের ব্যাপারে। মনুকে বলা হয় একটি নৌকা নির্মাণ করতে, যাতে তিনি বেঁচে থাকতে পারেন। প্লাবনের পর মনুই হন নতুন মানব জাতির সূচনাকারী। এখানে আমরা দেখি মহাপ্লাবন, নৌকা ও মানবজাতির পুনর্জন্ম। এই বিষয়গুলো নূহ আলাইহিস সালামের কাহিনীর সঙ্গে বিস্ময়করভাবে মিলে যায়। দুই কাহিনীতেই একজন ধার্মিক ব্যক্তিকে বাঁচিয়ে নেওয়া হয়। উভয় ক্ষেত্রেই প্লাবনের মাধ্যমে পুরনো সমাজ ধ্বংস হয়ে যায়। তবে পার্থক্যও রয়েছে, যা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে নূহ আলাইহিস সালাম একজন নবী ও আল্লাহর রাসূল। হিন্দু কাহিনীতে মনুকে দেবতার সঙ্গে যুক্ত করা হয়েছে। ইসলামে তাওহিদ স্পষ্ট, কিন্তু হিন্দু কাহিনীতে বহু ঈশ্বরের ধারণা দেখা যায়। ইসলামী দৃষ্টিভঙ্গিতে বলা হয়, সময়ের সাথে নবীদের বার্তা বিকৃত হয়েছে। সেই বিকৃত ইতিহাসই পরে পৌরাণিক কাহিনীতে রূপ নিয়েছে। কুরআনে বলা হয়েছে, প্রত্যেক জাতির কাছেই আল্লাহ সতর্ককারী পাঠিয়েছেন। এর অর্থ, হিন্দু জাতির মাঝেও কোনো পথপ্রদর্শক আসতে পারেন। কিছু ইসলামী গবেষকের মতে মনু হতে পারেন নূহ আলাইহিস সালামের স্মৃতির রূপ। তবে এটি ইসলামের আকীদার অংশ নয়, বরং গবেষণাভিত্তিক সম্ভাবনা।
ইসলাম আমাদের শিক্ষা দেয়, চূড়ান্ত জ্ঞান শুধু আল্লাহর কাছেই। আমাদের কাজ হল সত্যের অনুসন্ধান করা, অহংকার ছাড়া। নূহ আলাইহিস সালাম ও মনুর কাহিনী সেই অনুসন্ধানে সাহায্য করে। এই তুলনা আমাদের ইতিহাস ও মানব সভ্যতা বুঝতে সহায়তা করে। সত্যের অনুসন্ধান প্রশ্ন দিয়ে শুরু হয়, আর প্রশ্নই জ্ঞানের দরজা। আপনি কি মনে করেন, এই মিল কি কাকতালীয় নাকি ইতিহাসের গভীর সত্য?